ওকে মাইকটা ধরতে হবে তো, চিনতে পারছেন?
এখন শ্রী Utpal Konar মহাশয়
গান
সবার স্বামীজি থেকে কিছু পাঠ করে আমাদেরকে শোনাচ্ছেন। উৎপলবাবু।
সিনিয়র।
এর আগের দিনে আমরা যে পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে আমি পাঠ করছি।
প্রায় ধরে নিয়ে।
মাইক্রোফোনটা একটু কাছে।
ঘুরতে ঘুরতে স্বামীজি বৃন্দাবনের উপকণ্ঠে এসে পৌঁছালেন। পথের ধারে একজনকে ধূমপান করতে দেখে স্বামীজিরও ইচ্ছে হলো ধূমপান করবে, কিন্তু লোকটির কাছে গিয়ে ছিলিমটা চাইতেই সে সব হয়ে পিছনে সরে গেল। বলল, মহারাজ, আমি সাধু, আমি ভাঙ্গি, অর্থাৎ মেথর। স্বামীজিও আর কিছু না বলে নিজের পথে চললেন। কিছু দূর এগিয়ে যেতেই তার মনে হলো, আমি না সন্ন্যাসী, আমি না জাতিবোধ, পারিবারিক সম্বন্ধ সবকিছুই ত্যাগ করেছি, আর আমি কি নয় এই মেথরের ছোঁয়া ছিলিমে তামাক খেতে পারলাম না। ছি ছি। তৎক্ষণাৎ ফিরে এলেন তিনি। মেথরটির আপত্তি সত্ত্বেও তার ছিলিমে তাকে দিয়েই তামাক সাজালেন। তারপর সেই ছিলিমে মুখ লাগিয়ে মহানন্দে ধূমপান করতে লাগলেন। এরপর তার পরের অংশ। স্বামীজি তখন কাশিতে আছেন। খবর পেলেন গুরু ভাই বলরাম বাবু দেহত্যাগ করেছেন। এই দুঃসংবাদ শুনে স্বামীজি অশ্রু সংবরণ করতে পারলেন না। স্বামীজিকে শোক করতে দেখে কাশীর পণ্ডিত প্রেমদাস মিত্র বললেন, আপনি সন্ন্যাসী হয়েও এত শোকাকুল কেন? সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ করা অনুচিত। সেই জন্য স্বামীজি উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলে হৃদয়টা কি বিসর্জন দেব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় সাধারণ লোকের হৃদয়ের চেয়ে বরং আরো বেশি কোমল হওয়া উচিত। হাজার হোক আমরা মানুষ তো বটে। আর তাছাড়া তিনি যে আমার গুরু ভাই ছিলেন।
যে সন্ন্যাসে হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। স্বামীজি বলতেন, যে সন্ন্যাসীর মনে অপরের কল্যাণ করার ইচ্ছা নেই, সে সন্ন্যাসীই নয়। বলতেন, বহু জন হিতায় বহু জন সুখায় সন্ন্যাসীর জন্ম। পরের জন্য প্রাণ দিতে, জীবের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মুছাতে, পুত্র বিয়োগ বিধুরার প্রাণে শান্তিদান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসুপ্ত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। তারপরের অংশ, পাওহাড়ি বাবাকে স্বামীজি খুব শ্রদ্ধা করতেন, তাকে দর্শনও করেছেন। স্বামীজি শুনেছিলেন পাওহাড়ি বাবার কুটিয়ায় একবার এক চোর ঢুকেছিল। তার জিনিসপত্র চুরি করে পালাবার মুহূর্তে পাওহাড়ি বাবার ঘুম ভেঙে যায়। চোর ভয়ে পেয়ে জিনিসপত্র ফেলেই পালাতে থাকে। পাওহাড়ি বাবা সেই জিনিসগুলি নিয়ে চোরের পেছনে পেছনে ছুটতে থাকে এবং বহুদূর গিয়ে চোরকে ধরে তার হাতে ওই জিনিসগুলি তুলে তুলে দিয়ে ফিরে আনেন। স্বামীজি যখন হিমালয়ে যান, এক সৌম্য দর্শন সন্ন্যাসীকে দেখে আকৃষ্ট হন। তার সঙ্গে কথাবার্তা বলে স্বামীজি বুঝতে পারেন ইনি সত্যিই উঁচু দরের সাধু। কিন্তু স্বামীজি অবাক হয়ে গেলেন যখন তার মুখে শুনলেন তিনি সেই ব্যক্তি যে পাহাড়ি বাবার কুটিয়ায় চুরি করতে গেছিলেন। সাধুটি বললেন, পাহাড়ি বাবা যখন আমায় নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিত চিত্তে সর্বস্ব অর্পণ করলেন, তখন আমি আমার নিজের ভুল ও হীনতা বুঝতে পারলাম এবং সেই থেকে ঐহিক অর্থ ত্যাগ করে পারমার্থিক অর্থের সন্ধানে ঘুরতে লাগলাম। এই দৃষ্টান্ত স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। এই সাধু বাবার কথা মনে রেখে পরবর্তীকালে তিনি বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের ভাব, সাধুত্বের বীজ লুকিয়ে থাকে। শেষ করছি।
এবার শ্যামাদার গানটা নিয়ে প্রথম দিন এসছি তো আজকে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এরপর শ্যামাদা কি করবেন?
হ্যাঁ,
কিসের গান করবেন?
কি গান করবে?
কোন গানটা, কিসের, কোন ভক্তিগীতি?
ভক্তিগীতি।
আচ্ছা, ঠিক আছে। এরপর
চরণ রজক।
শ্যামাচরণ দাস, শ্যামাচরণ দাস,
আচ্ছা, সকলকে ঠাকুরদের প্রতি আবার প্রণাম জানিয়ে আমি আজকে নতুন এখানে উপস্থিত হয়েছি।
শ্যামাচরণ রজক। হ্যাঁ।
তো এখানে এসে যা পরিবেশ, তাতে করে ভক্তিগীতি গাইতে হবে। আমি আমার একটা মতো করে একটা ভক্তিগীতি গান পরিবেশন করছি। Hello hello hello. আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী।